নমস্কার বন্ধুরা, Lipi Duniya আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে দেখো রেনি ডে, মানে আজকে বৃষ্টি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ পুজোর সময় এই বৃষ্টিটা কতটা খারাপ, ভালো লাগে না। তো কী করবো বলো, বৃষ্টির সময় আমাদের বেরোতে হচ্ছে। তো আমরা বেরিয়ে এখন যাচ্ছি একটু শপিং মলে। তো দেখো এখন আমরা নুনটিয়ায় ঢুকে গেছি। আর দেখো কী রকম হারে বৃষ্টিটা হয়েছে। একটু আগে বৃষ্টিটা এতটা হয়েছে যে রাস্তাঘাট একদম পুরো বৃষ্টিতে হয়ে আছে। আর এখনও মেঘলা আকাশ হয়ে আছে, বৃষ্টি আসার অপেক্ষায়। তো সেই দেখেই আমরা বেরিয়েছি যে আর একটু পরে বৃষ্টিটা যদি এসে যায়, সেই জন্য তাড়াতাড়ি বেরিয়েও পড়েছি। তো আমরা যাচ্ছি বাগনানের শপিং মলে। তো চলো যেতে যেতে সবটাই তোমরা দেখতে পাবে। তো এখন যেহেতু সামনে পুজো এসে গেছে, তো পুজোর কেনাকাটার জন্য একটু যেতেই হবে। আর সেরকম কেনাকাটার কিছু বাকি নেই, তবুও যাচ্ছি একটু দরকারেই। তো চলো যাওয়া যাক। তো দেখো ভীষণ ভালো লাগছে, ভীষণ মজা লাগছে। মা আসছে। তো এই আকাশের এই শরতের আকাশটা দারুণ লাগে এই সময় দেখতে। তো অনেক গল্প করতে করতে দেখো আমরা পৌঁছেও গেছি বাগনানে। তো আমরা এখন এসে গেছি বিশালে। তো চলো বিশালে ঢোকা যাক। আমরা বিশালে এসে গেছি ঠিকই, কিন্তু এখন আবার মনে হচ্ছে যদি বৃষ্টিটা এসে যায়। তো এখন যেহেতু বৃষ্টি, কী বলো তো, বৃষ্টি হলে না ভালো লাগে না, যেহেতু সামনে পুজো, বৃষ্টিতে আর ভালো লাগে না। তো কিছু করারও নেই, চলো প্রতিদিন বৃষ্টি বৃষ্টি করে করেই যাচ্ছে। তো আমরা বিশালের ভিতরেই ঢুকি। তো চলো, তো দেখো আমি এখানে একটু টি শার্ট বা কিছু ড্রেস দেখছি, আমারই নিজের জন্যই দেখছি। তো সেই রকম আমার কিছু পছন্দ হচ্ছে না। তো দেখা যাক কীরকম কী পছন্দ হয়। তো আস্তে আস্তে দেখতে থাকি, যদি সেরকম পছন্দ হয় তখন নেব। আর আমি দাদাভাইকে বলছি এটা ভালো ওটা ভালো, জিজ্ঞাসাও করে নিচ্ছি। তো দেখো আমাদের বিশাল থেকে আমরা বেরিয়েও চলে এসেছি, সেরকমভাবে কিছু নেওয়া হয়নি, আমার সেরকম পছন্দ হয়নি। তো দেখো এখন একটু মেঘলা আকাশ কেটে রোদ মতো উঠেছে। তো দেখো কি সুন্দর ব্রিজের ওপর থেকে, আমাদের বাগনান ব্রিজের ওপর থেকে একদম পুরো আমাদের বাগনান রেল গেটটা দারুণ লাগে, রেল লাইনটা দেখতেই পাচ্ছ, এটা পুরো আমাদের বাগনান ব্রিজ। তো দেখো ট্রেনেও যাচ্ছে। আমরা এখন যাচ্ছি সেপারে। তো সেপারে আমাদের একটু দরকার আছে, কেননা আমি যে শাড়িটা নিয়েছি সেই শাড়ির ব্লাউজটা আনতে যাচ্ছি। তো দেখো আমি একদম ব্লাউজের দোকানে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের বাগনান বাস স্ট্যান্ডের কাছে। তো এটা হচ্ছে আবার দেখো আমার ওই যে দেখা যাচ্ছে আমাদের যে বাগনান রেল স্টেশন ওরই কাছে। তো আমি যে অষ্টমীতে অঞ্জলি দেওয়ার যে শাড়িটা নিয়েছি তারই ব্লাউজ আনতে এসেছি। আর মায়েরও হচ্ছে শাড়ির ব্লাউজ আনতে এসেছি। তো এই ব্লাউজটা আমি দেখছি ভালো লাগছে, কিন্তু সেই জন্য জেঠুকেও জিজ্ঞাসা করছি যে ব্লাউজটা কেমন, দাদাভাইকেও আছে, দাদাভাইকেও জিজ্ঞাসা করছি। তো আমরা কনফিউশনে পড়ে যাচ্ছি কেমন। তো চলো দেখি আগে তারপর।
তো দেখো আমাদের এখন সব কিছু নেওয়া হয়ে গেছে। তো এবার আমরা একবারে বাড়িতেই যাচ্ছি, আর সেরকম নেওয়ার কিছু নেই। তো এবার শুধু পুজোয় বেরোনোর অপেক্ষায়, আর কয়েকটা দিনের অপেক্ষায়। তো মা আসছে বলে কথা, তো ভীষণ মজা লাগছে। তো কয়েকটা দিনের অপেক্ষা করতে হবে। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করছি না। ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, আর নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টং করে বাজিয়ে দিও। তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি নতুন ব্লগ নিয়ে আবার ফিরে আসবো। তো তোমাদের সকলের সঙ্গে একবারে দেখা হচ্ছে পুজোর ব্লগ নিয়ে। সবাই খুব ভালোভাবে শপিং করো ও পুজোটাও ভালোভাবে কাটাও। তা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, tata.